একদিকে যুদ্ধের আগুনে জ্বলছে ইউক্রেন, অন্যদিকে আলাস্কায় Putin আর ট্রাম্পের ঐতিহাসিক বৈঠক ছড়িয়ে দিয়েছে নতুন আলোচনার ঝড়। সবাই যখন আশা করছিলেন হয়তো এবার যুদ্ধের ইতি ঘটতে পারে, তখনই সাবেক এক রুশ গোয়েন্দা কর্মকর্তার হুঁশিয়ারি যেন ঠান্ডা পানি ঢেলে দিল সেই আশার উপর। তিনি বলছেন, শান্তির পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই মন্তব্য এসেছিল রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থা এসভিআর এর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল লিওনিদ রেশেতনিকভের কাছ থেকে। রুশ সংবাদ মাধ্যম স্পুটনিককে তিনি জানান, Putin আর Trump দুজনই মনে করেন শুধু যুদ্ধবিরতি যথেষ্ট নয়, দরকার একটি পূর্ণাঙ্গ শান্তি চুক্তি। এখন ট্রাম্পের মূল দায়িত্ব হচ্ছে জেলেনস্কি সরকারকে এই পথে রাজি করানো, কিন্তু এটি মোটেই সহজ কোনো কাজ নয়।
But I think they can be reached.
রেশেতনিকভের মতে আসল জটিলতা তৈরি করেছে জেলেনস্কির রাজনৈতিক অবস্থান। তার ধারণা, জেলেনস্কি সবকিছুই স্বৈরাচারী ক্ষমতার উপর নির্ভর করে চালাচ্ছেন, ভেতরের হোক কিংবা বাইরের সমস্যা। তিনি বল প্রয়োগেই সমাধান করতে চান। এমন পরিস্থিতিতে শান্তি চুক্তির পথে গেলে তাকে গুরুতর ছাড় দিতে হবে। সেই ছাড় হয়তো তাকে বাধ্য করবে নির্বাচন আয়োজন করতে, নয়তো পুরোপুরি ক্ষমতা হারাতে। এর কারণে শেষ পর্যন্ত শান্তি প্রচেষ্টাকে আটকে দিতে পারেন জেলেনস্কি নিজেই। এই প্রাক্তন গোয়েন্দা কর্মকর্তা মনে করেন, আমেরিকান নেতৃত্বেও বিষয়টি টের পেয়েছিল, তাই Trump আর জেলেনস্কির প্রথম বৈঠক এত উত্তপ্ত হয়েছিল। তার মতে শুধু জেলেনস্কি নয়, ইউরোপীয় নেতারাও শান্তির পথে হাঁটতে চান না। তিনি উদাহরণ টেনে বলেন, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আর জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্টসও এখনও যুদ্ধ চালিয়ে যেতে চাইছেন। তাদের উদ্দেশ্য স্পষ্ট, রাশিয়াকে যতটা সম্ভব দুর্বল করে দেয়া। এখন দেখা যাচ্ছে Trump আর Putin মুখে শান্তির বার্তা দিলেও যুদ্ধের সমাপ্তি এখনও অনিশ্চিত। কারণ বড় প্রশ্নটা রয়ে গেছে, জেলেনস্কি কি আসলেই শান্তির পথে হাঁটবেন, নাকি নিজের ক্ষমতার সুরক্ষাকেই অগ্রাধিকার দেবেন? Howlader Shamim, RTV.